নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আর একটা পর্বে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো শাকের সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, যেটা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে আর খুব কম উপকরণে এই রান্নাটা। আমি যে প্রসেসে রান্নাটা করছি, আপনারা যদি সেম এই প্রসেসে রান্নাটা করেন তাহলে সবাই এই রান্নাটা খেতে চাইবে। তো আজকে আমি কুমড়ো শাকের এই নিরামিষ রান্নাটা কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। কুমড়ো শাকের এই রান্নাটা করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো শাক, যেটা খুবই ফ্রেশ ছিল।
কুমড়ো শাকগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি ঠিক এরকম করে। তার সাথে নিয়ে নিচ্ছি আরও কিছু সবজি। এই রান্নায় আমি আরও কিছু সবজি অ্যাড করব, তার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি পটল, বেগুন আর আলু। আপনারা যদি চান এই সবজির জায়গায় আরও কিছু সবজি অ্যাড করে দিতে পারেন। এখন আমি রান্নাটা শুরু করব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরষের তেল। এই রান্নাটা সরষের তেলেই কিন্তু খেতে ভালো লাগবে। তেলটা ভালো করে এখানে গরম করে নিতে হবে প্রথমে। এখন ফোড়নের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা এখানে ভালো করে ভেজে নিতে হবে ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন। যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে অ্যাড করে দেবো ধুয়ে কেটে রাখা সবজি, আলু, পটল আর বেগুন। সবজিগুলি অ্যাড করার পরে অ্যাড করে দেব পরিমাণ মতন লবণ আর হলুদ। লবণ আর হলুদ অ্যাড করে সব কিছু এখানে ভালো করে আমি মিক্স করে ভেজে নেব তিন থেকে চার মিনিটের মতন। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে আর আপনাদের আমার রান্নার ভিডিওগুলি কেমন লাগে ওটাও অবশ্যই জানাবেন। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবজিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো ধুয়ে কেটে রাখা কুমড়ো শাক। কুমড়ো শাকগুলি অ্যাড করে আরও আমি দু থেকে তিন মিনিটের মতন সব কিছু নাড়াচাড়া করে নেব। আর যারা নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সব কিছু এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, আপনারা কুমড়ো শাকের রান্নাটা অনেক রকমের রান্না করে খেয়েছেন। একবার আমার কথা মতন যে প্রসেসে আমি রান্না করছি ঠিক এই প্রসেসে রান্না করে খেয়ে দেখুন, অবশ্যই খেতে ভালো লাগবে।
পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার সব কিছু নাড়াচাড়া করে অ্যাড করে দেব হাফ চামচের মতন জিরে পাউডার, হাফ চামচের মতন গুঁড়ো লঙ্কা আর তিনটে কাঁচা চিরা লঙ্কা। আর একবার সব কিছু ভালো করে এখানে মিক্স করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
বন্ধুরা, আজ যে আমি কুমড়ো শাক এখানে রান্না করেছি একদম টাটকা আর ফ্রেশ ছিল, তার জন্য খেতেও ভীষণ ভালো লেগেছিল।
আপনারাও চেষ্টা করবেন কুমড়ো শাকের যখনই রান্না করবেন ফ্রেশ আর টাটকা কুমড়ো শাকগুলো ইউজ করার জন্য, তবেই কিন্তু খেতে এই রান্নাটা আরও বেশি ভালো লাগবে। সব কিছু এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি আর একবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
আর কিছুক্ষণের পরে ঢাকনাটা খুলে আর একবার সব কিছু এখানে নাড়াচাড়া করে দেখে নেব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা এখানেও আর একটু সেদ্ধ হবে, তার জন্য আমি অ্যাড করে দিচ্ছি একদম সামান্য পরিমাণে জল। জলটা অ্যাড করে আর একবার সব কিছু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এই রান্নাটা এরকমই ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। দু থেকে তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, জলটা এখানে সম্পূর্ণ শুকিয়ে গেছে, আলু আর ডাঁটাও এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়েও দিচ্ছি, দেখুন এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাগুলিও সেদ্ধ হয়ে গেছে। এখন সব কিছু আর একবার নাড়াচাড়া করে অ্যাড করে দেব এখানে আমি সরষে আর পোস্তর পেস্ট। খুন্তির মাধ্যমে আমি সবজিগুলো এখানে ভেঙেও দিচ্ছি, একটু মাখো মাখো করব সব সবজিগুলো, তার জন্য একটু ঘেটে দিচ্ছি। সরষে আর পোস্ত অ্যাড করার পরে সব কিছু এখানে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। তাহলে একদম রেডি আমাদের কুমড়ো শাকের সম্পূর্ণ নিরামিষ একটি রান্না, যেটা খেতে ভীষণই সুন্দর হয়। বন্ধুরা, আপনারা এই প্রসেসে একবার এই রান্নাটা করে খেয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। লাস্টে একটু অ্যাড করে দেবো কাঁচা সরষের তেল, তাহলেই আমাদের এই রান্নাটা একদম কমপ্লিট। আর একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো।